আজকে রাখি বন্ধন উৎসব, যদিও আগামী দিনে রাখি বন্ধন, আগামী দিনটা, কিন্তু আজকে পূর্ণিমা পড়ে গেছে, তাই রক্ষাবন্ধনের যে কার্যক্রম আমরা এখানে নিয়েছি, এই রক্ষাবন্ধনের কার্যক্রমেতে আমরা জানি যে আমরা ভাই, মানে বোনেরা ভাইকে রাখি বাঁধে এবং সেই রক্ষাবন্ধনের একটা প্রতিশ্রুতি, এটা আমাদের প্রচলিত। কিন্তু ঠিক সেরকমভাবে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথও কিন্তু এই রাখিকে নিয়ে এসেছিলেন একটা সামাজিক বিবর্তনের জন্য, যে বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যমে বাংলা ভাগকে রক্ষা করা বা বাংলা ভাগকে হতে না দেওয়া। ঠিক এই যে একটা পরম্পরা বা এই যে একটা সংস্কৃতির পরম্পরা, এই পরম্পরাকে আজকে আমরা নিয়েছি আমাদের মতো করে, যে আজকের তারিখে যদি এই রাখির মাধ্যমে যদি আমরা প্রকৃতিকে রক্ষা করার যে প্রতিজ্ঞা, এটা যদি সম্পূর্ণ করতে পারি, তাহলে আগামী দিনে প্রকৃতি আমাদেরকে রক্ষা করবে, তবেই রক্ষার বৃত্ত সম্পূর্ণ হবে। আমরা কয়েকজন লয়ার এটা মিলে একটা ট্রাস্ট বা চিন্তন আমরা নিয়েছি যে ভারতীয় এই যে পরম্পরা, ভারতীয় যে এই সংস্কৃতি বা এই সনাতনী সংস্কৃতি, এই সংস্কৃতিকে জাগরিত করা। তো সেই হিসেবে আমাদের লয়াররা মিলে যে ট্রাস্টটা করেছি, সেটা হচ্ছে ভারতীয় সনাতন সংস্কৃতি জাগরণ ট্রাস্ট। এই ট্রাস্টের মাধ্যম দিয়ে আমরা আমাদের এই ভাবনা বা এই চিন্তন ও মননকে তুলে ধরার জন্য আজকে বর্ধমান শহরে রাখিকে নিয়ে আমরা এই কার্যক্রম, যে রক্ষাবন্ধনেতে আমরা যদি পরিবেশকে রক্ষা করি, তবেই পরিবেশ আমাদেরকেও রক্ষা করবে। এই বিশ্ব উষ্ণায়ন, এই সমস্ত দিক থেকে আমরা বাঁচব। এই আবেদন নিয়েই আমাদের এই কার্যক্রম।
আপনার নামটা বলে দিন।
আমি বর্ধমান কোর্টের অ্যাডভোকেট, আমার নাম আশিস কুমার পাল।
ঠিক আছে, ভালো লাগলো। ভাইকে রাখি বাঁধেন, কি ভেবে বাঁধেন?
ভাই যাতে ভালো থাকে, সারা জীবন সুস্থ
হ্যাঁ, তার জন্য আজকে গাছে রাখি বাঁধলেন।
গাছও ভালো থাকে, গাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো।
আপনার নাম? কোথা থেকে এসছেন?
কোতুলপুর থেকে।
ঠিক আছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture, Bardhaman furniture.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ নাম্বার 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।